আমি আমার বন্ধুর সাথে দেখা করেছি। I met my friend. এখানে আই অর্থ আমি, মেট অর্থ দেখা করা, my friend অর্থ আমার বন্ধু। I met my friend. আমি আমার বন্ধুর সাথে দেখা করেছি। How did you make it? তুমি কিভাবে এটি বানিয়েছিলে? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, মেক অর্থ বানিয়েছিলে, ইট অর্থ এটি। How did you make it? তুমি কিভাবে এটি বানিয়েছিলে? I knew how to make it. আমি জানতাম কিভাবে বানাতে হয়। এখানে I knew অর্থ আমি জানতাম, হাউ অর্থ কিভাবে, টু মেক অর্থ বানাতে হয়, ইট অর্থ এটি। I knew how to make it. আমি জানতাম কিভাবে বানাতে হয়। When did you buy it? তুমি কখন এটি কিনেছিলে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনেছিলে, ইট অর্থ এটিকে। How did you buy it? তুমি কখন এটি কিনেছিলে? I bought it yesterday. আমি এটি গতকাল কিনেছিলাম। এখানে I bought অর্থ আমি কিনেছিলাম, ইট অর্থ এটি, ইয়েস্টারডে অর্থ গতকাল। I bought it yesterday. আমি এটি গতকাল কিনেছিলাম। He is my friend. সে আমার বন্ধু। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is my friend. সে আমার বন্ধু। I talked about him yesterday. আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। এখানে আই অর্থ আমি, টকড অর্থ কথা বলেছিলাম, অ্যাবাউট হিম অর্থ তার সম্পর্কে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I talked about him yesterday. আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। He needs a job. তার একটা চাকরি দরকার। এখানে হি অর্থ সে, নিডস অর্থ দরকার, এ জব অর্থ একটা চাকরি। He needs a job. তার একটা চাকরি দরকার। You said to bring him. আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। এখানে you said অর্থ আপনি বলেছিলেন, টু ব্রিং অর্থ নিয়ে আসতে, হিম অর্থ তাকে। You said to bring him. আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। Friend Rahim, this is our boss. বন্ধু রহিম, ইনি আমাদের বস। এখানে ফ্রেন্ড রহিম অর্থ বন্ধু রহিম, দিস অর্থ ইনি, আওয়ার বস অর্থ আমাদের boss. Friend Rahim, this is our boss. বন্ধু রহিম, ইনি আমাদের boss. Owner, how are you? মালিক, আপনি কেমন আছেন? এখানে ওনার অর্থ মালিক, how are you অর্থ আপনি কেমন আছেন। Owner, how are you? মালিক, আপনি কেমন আছেন? Yes sir, I am fine. হ্যাঁ স্যার, আমি ভালো আছি। এখানে ইয়েস স্যার অর্থ হ্যাঁ স্যার, I অর্থ আমি, ফাইন অর্থ ভালো। Yes sir, I am fine. হ্যাঁ স্যার, আমি ভালো আছি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলা, স্পিক ইংলিশ অর্থ ইংরেজি বলতে। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? I know English very well. আমি ইংরেজি খুব ভালো জানি। এখানে I know অর্থ আমি জানি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। I know English very well. আমি ইংরেজি খুব ভালো জানি।
I need this job very much. আমার এই চাকরিটা খুব দরকার। এখানে I need অর্থ আমার দরকার, this job অর্থ এই চাকরিটা, ভেরি মাচ অর্থ খুব। I need this job very much. আমার এই চাকরিটা খুব দরকার। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার অর্থ আর কোনো, ব্রাদার অর্থ ভাই। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। I understand your problem. আমি তোমার সমস্যা বুঝতে পারছি। এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারছি, your problem অর্থ তোমার সমস্যা। I understand your problem. আমি তোমার সমস্যা বুঝতে পারছি। আমি খেলাধুলা পছন্দ করি। I like sports. এখানে I like অর্থ আমি পছন্দ করি, স্পোর্টস অর্থ খেলাধুলা। I like sports. আমি খেলাধুলা পছন্দ করি। I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, ক্রিকেট অর্থ cricket. I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। I love him. আমি তাকে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, হিম অর্থ তাকে। I love him. আমি তাকে ভালোবাসি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? এখানে are you অর্থ তুমি কি, লার্নিং অর্থ শিখছো, ইংলিশ অর্থ ইংরেজি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I am playing a game. আমি একটা খেলা খেলছি। এখানে আই অর্থ আমি, প্লেয়িং অর্থ খেলছি, এ গেম অর্থ একটা খেলা। I am playing a game. আমি একটা খেলা খেলছি। Do you read books? তুমি কি বই পড়ো? এখানে do you অর্থ তুমি কি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। Do you read books? তুমি কি বই পড়ো? Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? I will call you. আমি তোমাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে। I will call you. আমি তোমাকে ফোন করব। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়্যার গোয়িং অর্থ যাচ্ছিলে। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ইটিং অর্থ খাচ্ছিলাম, সামথিং অর্থ কিছু। I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। Do you know him? তুমি কি তাকে চিনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো? আমি আমার বন্ধুর সাথে দেখা করেছি। I met my friend. এখানে আই অর্থ আমি, মেট অর্থ দেখা করা, my friend অর্থ আমার বন্ধু। I met my friend. আমি আমার বন্ধুর সাথে দেখা করেছি।
How did you make it? তুমি কিভাবে এটি বানিয়েছিলে? এখানে হাউ অর্থ কিভাবে, ইউ অর্থ তুমি, মেক অর্থ বানিয়েছিলে, ইট অর্থ এটি। How did you make it? তুমি কিভাবে এটি বানিয়েছিলে? I knew how to make it. আমি জানতাম কিভাবে বানাতে হয়। এখানে I knew অর্থ আমি জানতাম, হাউ অর্থ কিভাবে, টু মেক অর্থ বানাতে হয়, ইট অর্থ এটি। I knew how to make it. আমি জানতাম কিভাবে বানাতে হয়। When did you buy it? তুমি কখন এটি কিনেছিলে? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, বাই অর্থ কিনেছিলে, ইট অর্থ এটিকে। How did you buy it? তুমি কখন এটি কিনেছিলে? I bought it yesterday. আমি এটি গতকাল কিনেছিলাম। এখানে I bought অর্থ আমি কিনেছিলাম, ইট অর্থ এটি, ইয়েস্টারডে অর্থ গতকাল। I bought it yesterday. আমি এটি গতকাল কিনেছিলাম। He is my friend. সে আমার বন্ধু। এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। He is my friend. সে আমার বন্ধু। I talked about him yesterday. আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। এখানে আই অর্থ আমি, টকড অর্থ কথা বলেছিলাম, অ্যাবাউট হিম অর্থ তার সম্পর্কে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I talked about him yesterday. আমি গতকাল তার সম্পর্কে কথা বলেছিলাম। He needs a job. তার একটা চাকরি দরকার। এখানে হি অর্থ সে, নিডস অর্থ দরকার, এ জব অর্থ একটা চাকরি। He needs a job. তার একটা চাকরি দরকার। You said to bring him. আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। এখানে you said অর্থ আপনি বলেছিলেন, টু ব্রিং অর্থ নিয়ে আসতে, হিম অর্থ তাকে। You said to bring him. আপনি তাকে নিয়ে আসতে বলেছিলেন। Friend Rahim, this is our boss. বন্ধু রহিম, ইনি আমাদের বস। এখানে ফ্রেন্ড রহিম অর্থ বন্ধু রহিম, দিস অর্থ ইনি, আওয়ার বস অর্থ আমাদের boss. Friend Rahim, this is our boss. বন্ধু রহিম, ইনি আমাদের boss. Owner, how are you? মালিক, আপনি কেমন আছেন? এখানে ওনার অর্থ মালিক, how are you অর্থ আপনি কেমন আছেন। Owner, how are you? মালিক, আপনি কেমন আছেন? Yes sir, I am fine. হ্যাঁ স্যার, আমি ভালো আছি। এখানে ইয়েস স্যার অর্থ হ্যাঁ স্যার, I অর্থ আমি, ফাইন অর্থ ভালো। Yes sir, I am fine. হ্যাঁ স্যার, আমি ভালো আছি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলা, স্পিক ইংলিশ অর্থ ইংরেজি বলতে। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? I know English very well. আমি ইংরেজি খুব ভালো জানি। এখানে I know অর্থ আমি জানি, ভেরি ওয়েল অর্থ খুব ভালো। I know English very well. আমি ইংরেজি খুব ভালো জানি।
I need this job very much. আমার এই চাকরিটা খুব দরকার। এখানে I need অর্থ আমার দরকার, this job অর্থ এই চাকরিটা, ভেরি মাচ অর্থ খুব। I need this job very much. আমার এই চাকরিটা খুব দরকার। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার অর্থ আর কোনো, ব্রাদার অর্থ ভাই। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। I understand your problem. আমি তোমার সমস্যা বুঝতে পারছি। এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারছি, your problem অর্থ তোমার সমস্যা। I understand your problem. আমি তোমার সমস্যা বুঝতে পারছি। আমি খেলাধুলা পছন্দ করি। I like sports. এখানে I like অর্থ আমি পছন্দ করি, স্পোর্টস অর্থ খেলাধুলা। I like sports. আমি খেলাধুলা পছন্দ করি। I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু প্লে অর্থ খেলতে, ক্রিকেট অর্থ cricket. I like to play cricket. আমি ক্রিকেট খেলতে পছন্দ করি। I love him. আমি তাকে ভালোবাসি। এখানে I love অর্থ আমি ভালোবাসি, হিম অর্থ তাকে। I love him. আমি তাকে ভালোবাসি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? এখানে are you অর্থ তুমি কি, লার্নিং অর্থ শিখছো, ইংলিশ অর্থ ইংরেজি। Are you learning English? তুমি কি ইংরেজি শিখছো? I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, ইউ অর্থ তোমাকে। I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। I am playing a game. আমি একটা খেলা খেলছি। এখানে আই অর্থ আমি, প্লেয়িং অর্থ খেলছি, এ গেম অর্থ একটা খেলা। I am playing a game. আমি একটা খেলা খেলছি। Do you read books? তুমি কি বই পড়ো? এখানে do you অর্থ তুমি কি, রিড অর্থ পড়া, বুকস অর্থ বই। Do you read books? তুমি কি বই পড়ো? Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? এখানে are you অর্থ তুমি কি, ফ্রি অর্থ ফ্রি, নাও অর্থ এখন। Are you free now? তুমি কি এখন ফ্রি আছো? I will call you. আমি তোমাকে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে। I will call you. আমি তোমাকে ফোন করব। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ওয়্যার গোয়িং অর্থ যাচ্ছিলে। Where were you going? তুমি কোথায় যাচ্ছিলে? I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। এখানে আই অর্থ আমি, ওয়াজ ইটিং অর্থ খাচ্ছিলাম, সামথিং অর্থ কিছু। I was eating something. আমি কিছু খাচ্ছিলাম। Do you know him? তুমি কি তাকে চেনো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো?